শুনতে অবাক লাগলেও ষোলো ফুটের মান কচু, বারো কেজির লাউ, চার ফুটের চাল কুমড়ো সহ প্রায় দেড় কেজির বেগুন, চার থেকে পাঁচ কেজির ফুলকপি সহ দৈত্যাকার সবজি ও ফলের প্রদর্শনী দেখতেই এখন প্রতিদিন কয়েক হাজার মানুষের ভিড় জমছে বাণীপুর লোক উৎসব মেলার কৃষি প্রদর্শনীতে। ঊনসত্তর বছর ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী রাজ্যের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব মেলার অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে কৃষি প্রদর্শনী, যেখানে জেলার নানা প্রান্তের কৃষক ও চাষিদের ফলানো অস্বাভাবিক আকৃতির সবজি ও ফল প্রদর্শনীতে নিয়ে আসা হয়। সাধারণত বাজারে সবজি ও ফল দেখলে তার যে আকৃতির দেখা মেলে, এই প্রদর্শনীতে তার চার গুণ আকৃতির সবজি ও ফলের দেখা মেলে বলেই দাবি উদ্যোক্তাদের। অস্বাভাবিক আকৃতির হওয়ায় এই প্রদর্শনী দেখতে বিশেষ আকর্ষণ থাকে সাধারণ মানুষের মধ্যে, যেখানে কচি কাঁচা থেকে সকল বয়সের মানুষই ভিড় জমান এই সবজি ও ফলের প্রদর্শনী দেখতে। আর এবারের এই কৃষি প্রদর্শনীর বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে ষোলো ফুট লম্বা মান কচু, বারো কেজির লাউ, চার ফুটের চাল কুমড়ো, এক থেকে দেড় কেজির বেগুন ও চার থেকে পাঁচ কেজির ফুলকপি, মাশরুম সহ অন্যান্য বড় আকারের ফলমূল। জেলার নানা প্রান্তের কৃষকদের পরিচর্যার ফলে এই অস্বাভাবিক আকৃতির সবজি ও ফল সাধারণ মানুষকে দেখিয়ে উৎসাহ প্রদানের পাশাপাশি কৃষি সংস্কৃতির ক্ষেত্রেও বাড়তি আকর্ষণ যোগ করছে। শুধু তাই নয়, আকৃতি ও ওজনের ওপর নির্ভর করেই মেলা কমিটির তরফ থেকে কৃষকদের তাদের ফলানো সবজি ও ফলের জন্য পুরস্কার দেওয়া হয়। এর মধ্যে দিয়েই আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার সহ চাষবাসের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি করছে বলেও মনে করেন কৃষি বিশেষজ্ঞরা। এখন বৃহৎ আকৃতির এই সবজি ও ফল দেখতে আপনিও ঘুরে আসতে পারেন বাণীপুর লোক উৎসব মেলার কৃষি প্রদর্শনীতে।
খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই আসি, এবছরও আসলাম, খুব ভালো লাগছে।
এই প্রদর্শনীর মূল আকর্ষণ কি থাকে?
এই জিনিসগুলো দেখা, নিত্য নতুন অনেক কিছু দেখা যায়, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, বাজারে কি এই ধরনের ছোট এরকম সবজি দেখতে পান?
না না না, সচরাচর তো দেখা যায় না।
এখানে কি এসে কি দেখলেন?
এখানে দেখছি অনেক জিনিস দেখা যাচ্ছে, মানে নতুন নতুন অনেক কিছু, খুব ভালো লাগছে।
এত বড় সবজি বা এত বড় ফলমূল আপনি আগে কোথাও দেখেছেন?
না না, আগে কোথাও দেখিনি, এখানে এসেই দেখা যায়, ওর জন্যই প্রত্যেক বছর আসা।
আজকে কি বাচ্চাকে নিয়ে এসেছেন দেখানোর জন্য?
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে এসেছি।
বাচ্চাকে দেখালেন?
হ্যাঁ, দেখিয়েছি।
আচ্ছা, আপনার
অনেক কিছু, অনেক ধরনের সবজি।
এরকম সবজি কি আর কোথাও দেখেছো?
না।
এখানে কি কি দেখলে?
অনেক ধরনের জিনিস।
অনেক কিছু এসছে, যেমন ডাব, হলুদ, পালং শাক, বাতাবি লেবু, টমেটো, কত কিছু বলবো, লাইন লেগে যাবে। সিম, এখানে লেবু, কুল।
এগুলোর বিশেষ আকর্ষণ কেন?
এই বিশেষ আকর্ষণ সবচেয়ে বড় আকারে, যে এত বড় আকারে তো আমরা সাধারণত দেখি না, এখানে এসেই আন্দাজ হয় যে কত বড় হতে পারে এই সবজিগুলো।
যে আট ফুটের কচু।
হ্যাঁ, ও বাবা।
এগুলো না, এত বড় তো বিক্রি হয় না।
এগুলো কি আগে বাজারে এরকম দেখা যায়?
আর এগুলো সাধারণত এক্সিবিশনে এসেই আমি দেখছি। তো হ্যাঁ, বিশেষ আকর্ষণ, সবচেয়ে বড় যত হতে পারে সেখানে এসেই আমরা ধারণা পাই।
মানে এটাই বিশেষ আকর্ষণ থাকে।
তা নাহলে সাধারণত বাজারে তো আমরা এত বড় দেখি না, এখানে এসে আমরা পুরো ধারণাটা পাই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বাণীপুর থেকে এসেছি, চম্পা মণ্ডল।
আপনার নাম?